Rupsa YouTube চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। তো আজ চলে এসেছি পূর্ব বর্ধমান গোতান। তো বন্ধুরা, এখানে পুজোর ওপরে পুজোর উপলক্ষে যে বাংলা বক্স বাজছে তার ভিডিও করতে। তো বন্ধুরা দেখতে থাকো যে এখানে কি মাল বাজছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব অবশ্যই করবে বন্ধুরা।
তোদের এলাকায় এসে এসে সবার উপর করে যাব মস্তানি।
তো বন্ধুরা, আপনাদের দেখাবো এখন যে যার উপলক্ষে পুজো হচ্ছে সেই মন্দির দেখাবো।
কলাপুকুর পাড় কালী মাতা ক্লাবের ছেলেরা ঝরিয়ে দেবো, ঝরে যাবি। আর আমাদের সাথে
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে মায়ের মন্দির তো আজ সাজাচ্ছে, কাল পুজো আছে এখানে। তো কাল এখানে পজিশান আছে, জল ঢালা আছে, যারা যারা দেখতে ইচ্ছুক পূর্ব বর্ধমান গোতান অবশ্যই বন্ধুরা আসবে। চ।
নিজামপুর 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 কলাপুকুর পাড়া পুকুর পাড়া পুকুর পাড়া পুকুর পাড়া কালী মাতা কালী মাতা কালী মাতা কালী মাতা। আমরা ঢুকছি, আমরা ঢুকছি, আরে রাস্তা থেকে সরে যা, সরে যা।